আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের থ্রি পিস থেকে কিভাবে kamij cutting করতে হয় আমি সেটা আজকে দেখিয়ে দেব এবং পার্ট বা পার্ট বাই পার্ট কিভাবে এটা কাটিং করে সেলাই করতে হবে সেটা আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং কামিজের কামিজ কিভাবে কাটতে হয় সেটা দেখবেন। তাই দেখুন আমি পার্ট বাই পার্ট এটা কেটে নিয়েছি, হাতার অংশ এবং সামনের অংশ পেছনের অংশ আলাদা আলাদা করে কেটে নিয়েছি এবং সামনের পার্টটাকে আমি এভাবে উল্টা সাইডে উল্টা করে বিছিয়ে নিয়েছি। দেখুন লম্বায় আছে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, পুরোটাই রাখবো। এখন গলার মাপটা নিয়ে নিচ্ছি, এখানে আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম সাইডে এবং লম্বায় নিলাম হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে সামনের গলা। সামনের গলাটা আমি একটু বড় রাখবো এবং পেছনের গলাটা ছোট রাখবো, যেহেতু এখানে হচ্ছে দুইটা গলাই একই মাপের হবে না। সামনেরটা একটু বড় রাখবো এবং পেছনেরটা একটু ছোট রাখবো, উঠানো গলা রাখবো। এবং দেখুন এখানে হাতার মাপটা আমি নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ, এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। কাঁধে নিয়েছি হচ্ছে চার ইঞ্চি। এখন এই পুরোটাকে আমি এভাবে যোগ করে দিচ্ছি। এখন এই সাইডে দেখুন দেড় ইঞ্চি পরিমাণ মার্কিং করে ঠিক এভাবে দাগ দিয়ে নিতে হবে। এখানে বডির মাপ নিয়েছি আমি হচ্ছে চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগ করলে দশ ইঞ্চি এবং উপর থেকে আমি পনেরো চোদ্দো ইঞ্চিতে হচ্ছে কোমরের মাপটা নেব। আর ফাড়ার ওখানে নিয়েছি আমি তেইশ ইঞ্চি পরিমাণ। এখন দেখুন বডিতে নিয়েছি দশ ইঞ্চি, তাহলে এখানে কোমরে নেব হচ্ছে সাড়ে নয়। আর এই ফাড়ার এখানে উপরে যা নিয়েছি এখানেও তাই নেব দশ ইঞ্চি পরিমাণ। আপনারা অবশ্যই বডির মাপ মাপের সাথে যেখানে ফাড়া রাখবেন সেই মাপটা ঠিক একই রাখবেন, কারণ বডির মাপটা এবং ফাড়ার মাপটা একই থাকবে এবং কোমরের মাপটা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি কম রাখতে হবে। এখন আমি গলাটাকে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন নিচের দিকে দেখুন আমি এখানে সাইডে রাখবো হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ। তেরো ইঞ্চিতে দিয়ে আমি উপরে থেকে এভাবে দাগটা মিলিয়ে দিচ্ছি। তারপর আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমি উপরের পাটটা কেটে নিয়েছি এবং পেছনের সরি সামনের পাটটা কেটে নিয়েছি এবং পেছনের পাটটা বসিয়ে সামনের পাটটা পেছনের পাটের উপর বসিয়ে দিয়েছি। সামনের পাটটা যেভাবে আমি কেটেছি ঠিক একই মাপে পেছনের পাটটাও আমি কেটে নেব। শুধু গলার গলাতে একটু ভিন্নতা রাখতে হবে, কারণ গলাতে যেহেতু আমি ছোট ছোট গলা রাখবো, পেছনে গলা এখানে কাপড় মাপ দিয়ে নিয়েছি চার ইঞ্চি পরিমাণ, চার ইঞ্চি পরিমাণ। আর সাইডে যে আড়াই ইঞ্চি ছিল সে আড়াই ইঞ্চি নেব। আর এখানে আরমোলে বগলে হাতার মাপ যে যেখানে যেখানে যেরকম ছিল ঠিক ওরকমই আমি পেছনের পাটটাও কেটে নিয়েছি। এখন হচ্ছে হাতার কাপড় দেখুন চার বাজে ভাঁজ করে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে হাতা কাটিং হচ্ছে। দেখুন জামাটির দুইটা হাতাই এভাবে ধরে সিধে করে রেখে উল্টা সাইড অথবা সিধে সাইড যাই রাখুন না কেন এভাবে হাতার এক পাশে এভাবে রেখে মাপটা দিয়ে নিতে হবে। দেখুন এভাবে বসিয়ে ঠিক যেখানে দাগ দেওয়া আছে ওই ওই অনুযায়ী এটাকে দাগ দিয়ে কেটে নিতে হবে। হাতা কাটিং করাও কিন্তু একদম সহজ। তাহলে আমার যা কামিজটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখুন গলার কাপড়টিকে আমি অফ ক্যামেরায় গলার দুটা কাপড়ই আমি কেটে রেখেছি। এই গলার কাপড়টা কেটে রেখেছি, এখন সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি গলার কাপড়টি লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমি যে আমার গলার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখুন গলাটা সুন্দরভাবে পারফেক্টভাবে লাগানো হয়ে গেছে। এভাবে আমি পেছনের পাটের গলাটাও আমি লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দুইটা পার্ট এক জায়গায় করে এই কাঁধের এই অংশটায় সেলাই করে নিতে হবে। দেখুন সেলাই করে নিয়েছি। এরপরে যে মার্ক করেছিলাম বডির মাপের, সেই মার্ক অনুযায়ী আমি এই দুই পাশেও সেলাই করে নিয়েছি। এখন জামাটিকে ঠিক এভাবে মাঝখান থেকে এভাবে ধরে ভাঁজ করে নিতে হবে এবং চারপাশে যেন সমান থাকে। দেখুন এই অনুযায়ী এবং নিচের দিকেও যেন সব অংশে সমান থাকে সেভাবে আমি ভাঁজ করে নিচ্ছি।
এখন ভাঁজ করে নেওয়ার পর যেখান থেকে ফাড়ার সৃষ্টি হয়েছে সেখান থেকে এই নিচের দিকে দেখুন এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। এই ফাড়ার ফাড়ার এখানে কিন্তু একটা সেলাই যাবে না, এটা হচ্ছে দুই পাশে দুইটা সেলাই করতে হবে। এটা ফাড়ার অংশে এবং নিচের দিকেও আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এই তো সেলাই করা কমপ্লিট। এখন হচ্ছে আমি আর এক সাইড থেকে ঘুরিয়ে সব দিক থেকে এভাবে সেলাই করে নেব। এই যে দেখুন জামার সব দিক থেকে সেলাই করা হয়ে গেছে। এখন বাকি রয়েছে শুধু হাতা জয়েন্ট দেয়া। দেখুন জামাটা সেলাই করা তো কমপ্লিট হয়ে গেছে। এখন হাতাটা লাগানোর পালা। দেখুন হাতায় এই সামনের পাটের দিকে আমি কিন্তু তালপাট কেটে নিয়েছি। অবশ্যই আপনারা যদি গলা ছোট বড় থাকে, সামনে পিছনে আলাদা গলা থাকে, তাহলে অবশ্যই সামনের পাটে তালপাট কেটে নিতে হবে। যেভাবে আমি জামাতে তালপাট কেটে নিয়েছি সেভাবে হাতাতেও দেখুন এক সাইড থেকে আমি তালপাট কেটে নিয়েছি। তালপাট কাটলে আসলে জামাটার হাতা পরলে খুব ভালো লাগে, আরামদায়ক মনে হয়। দেখুন এই যে এভাবে জামার পাটটিকে উল্টা সাইডে রেখে তারপর হাতাটিকে সিধা সাইডে রেখে এই তালপাট অনুযায়ী এটাকে সেলাই করে নিতে হবে। তাহলে দেখুন তৈরি হয়ে গেল চমৎকার এই জামাটি। আপনারা খুব সহজেই এরকম থ্রি পিস দিয়ে কামিজ বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তাহলে ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।